কয়েক দিনের পর দিনের পর দিন এই সমস্ত জায়গা ঘুরে বেড়ায়, এই সমস্ত জায়গায়। এই দেখো, এক্ষুনি হেঁটে এবার থেকে এখানে চলে যায়, কি করবে, কি করবে দেখো।
কিছু করতে পারবে
মুহূর্তের মধ্যে। তবে আজকে তো এত উপযুক্ত জায়গা কেউ নেই।
প্রতিবারের মতো এবারও সুন্দরবনে শুরু হতে চলেছে বাঘ গণনার কাজ। সুন্দরবনের জঙ্গল জুড়ে বৃহস্পতিবার থেকে ট্র্যাপ ক্যামেরা বসানোর কাজ শুরু হলো। ক্যামেরা বসানোর কাজ চলবে 26শে নভেম্বর পর্যন্ত। সুন্দরবনে বাঘের সঠিক সংখ্যা জানতে 45 দিন ধরে বসানো থাকবে ক্যামেরাগুলি। দক্ষিণ 24 পরগনা বন বিভাগ সূত্রে খবর, মাতলা রেঞ্জের অধীনে 40টি ট্র্যাপ ক্যামেরা বসানো হবে। রায়দিঘি রেঞ্জে বসবে 140টি ট্র্যাপ ক্যামেরা। রামগঙ্গা রেঞ্জে বসবে 140টি ট্র্যাপ ক্যামেরা। বাঘ গণনায় সুন্দরবনে বসবে মোট 320টি ট্র্যাপ ক্যামেরা। সুন্দরবনের মোট বনাঞ্চল 10,813 বর্গ কিলোমিটার। সুন্দরবনের 38% ভারতের এবং 62% বাংলাদেশের অধীন। 4100 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সুন্দরবনে বাঘের সর্বক্ষণের গতিবিধি ধরা পড়বে ট্র্যাপ ক্যামেরাগুলিতে। তারা কোন এলাকায় বেশি ঘুরছে, কি করছে, সবটাই রেকর্ড করবে অত্যাধুনিক এই ক্যামেরা।